আজকে দেখো আরেকটি ভর্তা রেসিপি নিয়ে চলে আসলাম। খুবই সহজে যেন খুব তাড়াতাড়ি তোমরা বানিয়ে খেতে পারো, একেবারে সহজ একটা রেসিপি। তো আসসালামু আলাইকুম, easy cook with Mim কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো আজকে আমি বানাবো খুবই সহজে, একেবারে সহজভাবে একটি ভর্তা, যেটা খেতে হবে দুর্দান্ত, কিন্তু বানাতে হবে একেবারে সহজ। দুই মিনিটের মধ্যে তোমরা বানিয়ে নিতে পারবা। যখনই তোমাদের ভর্তা খাওয়ার ক্রেভিং হবে তখনই তোমরা সহজে এই ভর্তাটা বানিয়ে খেতে পারবা, একেবারে ইউনিক স্টাইলে। তো প্রথমে আমি কি করেছি দেখো, একটা প্লেট নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি বেশ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ কুচি নিয়েছি, সাথে নিয়েছি আমি চারটি চার পাঁচটি মতো শুকনা মরিচ। এখন আমি শুকনা মরিচগুলোকে খুব সুন্দর করে কচলে নিব, ভেঙে গুঁড়ো করে নিব। এরপর আমি এর মধ্যে মিশিয়ে নিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচিটা খুব ভালো করে এটাকেও আমি মেখে নিব। পেঁয়াজটা আর কাঁচামরিচগুলোকে সুন্দর করে একদম কষলে কষলে মেখে নিব যেন পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব মিশিয়ে একবার মেখে তারপর ধনিয়া পাতাটা দিয়ে দেবো। আমি এখানে বেশ পরিমাণেও ধনিয়া পাতা নিয়েছি। ধনিয়া পাতা নিয়ে এখন ভালো করে মেখে নিব। দেখো এবার মাখা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আবার আমি এটাকে মেখে নিব। যখন সরিষার তেলটা দিয়ে মাখা হয়ে যাবে এর মধ্যে তখন আমি দিয়ে দিব বালাচাওগুলো। এটা হচ্ছে চিংড়ি মাছের বালাচাও, এটা বাজার থেকে কিনে আনা বালাচাও। খেতে কিন্তু খুবই মজা ছিল বালাচাওটা, এটা খুবই মজা, মুচমুচে। আমরা তো শুধু শুধুই খেয়ে ফেলেছি অনেকটাই, বাকিটা দিয়ে আমি ভর্তা বানিয়েছি। খেতে কিন্তু খুবই মজা হয়েছে। সামনে রমজান আসছে, চাইলে সেহরিতে কেউ চটজলদি এভাবে একটি ভর্তা বানিয়ে খেতে পারো। অনেক সময় দেখা যায় সেহরিতে মাছ মাংস দিয়ে ভাত খেতে ইচ্ছে করে না, একটু ভর্তা ভর্তা হলে খেতে ভালো লাগে। কিন্তু ওই টাইমে ভর্তা করে খাওয়াটা অনেক টাফ ব্যাপার। এরকম সহজভাবে অল্প উপকরণে যদি বানিয়ে খাওয়া যায় তাহলে তো ভালোই হয়। একদম অল্প অল্প উপকরণে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি দুই মিনিটের মধ্যে ভর্তাটা রেডি হয়ে যাবে। খেতেও ভালো লাগবে, রুচিটাও ফিরে আসবে। দেখা গেছে সেহরিতেও একটু ভাত খাওয়া যাবে মন ভরে তৃপ্তি নিয়ে। তো এই যে দেখো আমার ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে। আমি বানিয়ে কিন্তু সাথে সাথে ভাত নিয়ে বসে গেছি। ভর্তা আমার এত বেশি পছন্দ যে আমি যে কোনো ভর্তাই হোক আমি ভর্তা বানিয়ে সাথে সাথে আগে ভাত নিয়ে বসে যাই ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য। আমি ভর্তা দিয়ে ভাত খেলে খুব তৃপ্তি নিয়ে ভাত খেতে পারি, আমার বেশ ভালো লাগে। তো দেখো আমি কথা বলতে বলতে আমার ভাত খাওয়া কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। তোমরা চাইলে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, ভালোই লাগবে আশা করি, তোমরা কেউ নিরাশ হবে না। তো আমার রেসিপিগুলি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।